রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার এরশাদ করছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখিরিন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনের মাধ্যমে কোন কোন জাতিকে উন্নতি দান করেছেন, কোন কোন জাতিকে উন্নতি দান করেছেন, আবার অন্যদেরকে লানত বর্ষণ করেছেন, অবনতি দান করেছেন। কোন কোন জাতিকে কোরআনে পাকের মাধ্যমে উন্নতি দান করেছেন, আবার কোন কোন জাতিকে কোরআনুল করিমের মাধ্যমে ধ্বংস করেছেন, অবনতি করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। সেই জন্য ইউদিল্লু বিহি কাসীরাও ওয়াহদি বিহি কাসীরা, কোরআন পড়ে কেউ হেদায়েতের রাস্তা পাবে, কোরআন পড়ে কেউ পথভ্রষ্ট হবে। কারণ কোরআন না বোঝার কারণে, কোরআনুল করিমের ভাবার্থ, কোরআনুল করিমকে ভালো না বাসার কারণে, কোরআনের পরি কোরআনুল করিমের প্রতি আদব না থাকার কারণে কেউ কোরআন পড়ে হেদায়েত হবে, আবার কেউ কোরআন পড়ে পথভ্রষ্ট হবে। প্রিয় হাজিরিন, আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামার সহিহ বুখারী ও মুসলিম শরীফে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতে নিপুণ, নিপুণ মানে কারি সাহেব, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করেন, যে পবিত্র কোরআন তেলাওয়াতে নিপুণ সে কিরামান কাতিবিন ফেরেশতাদের সাথে, সুবহানাল্লাহ। কিরামান কাতিবিনের যে মর্তবা, দুই কাঁধে যে দুই ফেরেশতা সম্মানিত ফেরেশতা আছে, দুই কাঁধের মধ্যে যে ফেরেশতা সম্মানিত আপনার নেক আমলগুলো লিখছেন এবং মন্দগুলো লিখছেন, আপনার তেলাওয়াত যদি সহি হয়, সুন্দর হয়, এই দুই ফেরেশতা আপনার জন্য কুরবান হয়ে যাবে, সুবহানাল্লাহ, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে শুধুমাত্র সহি কোরআন তেলাওয়াতের কারণে। এরপরে দেখুন আরো আরো সুন্দর পুরস্কারের কথা, আরো বড় সুসংবাদ বলছেন, যে ব্যক্তি থেমে থেমে কোরআন পাঠ করে, থেমে থেমে ধীরে ধীরে, মনে করেন আমার মুরব্বীরা, আমার যুবক ভাইরা, আওয়ামরা, তারা ভুল হবে বলে, অশুদ্ধ হবে বলে খুব ধীরে ধীরে সূক্ষ্মভাবে স্পষ্ট করে সহিভাবে পড়ার চেষ্টা করেন, এক আয়াতকে বারবার করে তেলাওয়াত করেন যাতে কোনো গলত না হয়, সহি করে পড়ার চেষ্টা করেন। এক কথায় আস্তে আস্তে ধীরে ধীরে, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তরতিল সহকারে কোরআন তেলাওয়াত করে, তার মুখ দিয়ে সহজে বের হয় না, কষ্ট হয় কোরআন তেলাওয়াত করতে, তার মুখ দিয়ে সহজে বের হয় না, কষ্ট হয়, এ কষ্ট করে পাঠ করে তার জন্য রয়েছে আল্লাহর দরবার থেকে দুইটি প্রতিদান, দুইটি পুরস্কার, সুবহানাল্লাহ। দুইটি পুরস্কারের কথা এখানে বলা হয়েছে। তবে এই দুইটি পুরস্কারের কি কি হবে সেটা গোপন রাখা হয়েছে। অধিকাংশ মুফাসসির একরাম বলেছেন দুইটি পুরস্কারের মধ্যে অন্যতম হচ্ছে ওই কোরআনুল করিম তার জন্য কবরে হাসরে ময়দানে সাফাত করবে, সুবহানাল্লাহ। এবং কবরের মধ্যে আযাব না হওয়ার জন্য ঝগড়াঝাটি করবেন, আল্লাহু আকবার। কবরে যেন আযাব না আসে তার জন্য কি করবেন? ঝগড়া করবেন, মীমাংসা করতে চাইবেন। কোরআনুল করিমের তেলাওয়াতের এত বেশি ফজিলত, আল্লাহু আকবার। আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, অর্থাৎ যে এর উপর ঈমান আনয়ন করে এবং তদনুযায়ী আমল করে তাদের জন্য উচ্চতা বা সমৃদ্ধি, অন্যদের জন্য রয়েছে ধ্বংস, হীনতা, পথভ্রষ্টতা। যে কোরআনুল করিম নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাকে সম্মানের অধিক আসনে সমাসীন করবেন। আর যে কোরআনুল করিম নিয়মিত পাঠ করবে না, কোরআনুল করিম অনুযায়ী আমল করবে না, আল্লাহ তাকে অসম্মানিত করবেন, লাঞ্ছিত করবেন। এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা এসেছে।